সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা কথা বলবো একটি অত্যন্ত বিপজ্জনক এবং প্রাণঘাতী রোগ জলাতঙ্ক বা র‍্যাবিস নিয়ে। আমাদের দেশে প্রচুর বেওয়ারিশ কুকুরের কামড়ে গৃহপালিত পশু আক্রান্ত হয়ে মারা যায়। মানুষসহ আপনার পোষা প্রাণীকে যদি কুকুর, বিড়াল, শেয়াল ও হিংস্র বন্য প্রাণী কামড় বা আঁচড় দিলে কি করবেন? জলাতঙ্ক রোগ কি, কিভাবে ছড়ায়, কি করণীয়, এ রোগের লক্ষণ, কারণ, চিকিৎসা, প্রতিকার ও প্রতিরোধ করবেন কিভাবে সে সম্পর্কে জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এ রোগে আক্রান্ত হলে প্রায় একশো ভাগ ক্ষেত্রেই মৃত্যু হয় যদি সময় মতো চিকিৎসা না করা হয়। তাই সঠিক জ্ঞান থাকা খুব জরুরি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই ভিডিও চিত্র দেখে বুঝতে পেরেছেন ছাগলটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে কেমন অবস্থায় আছে। আসুন জেনে নিই জলাতঙ্ক রোগটি কি। এটি মূলত জলাতঙ্ক ভাইরাস দিয়ে হয়। এই ভাইরাস প্রধানত কুকুর, শেয়াল, বেজি, বাদুড়ের লালা থেকে ছড়ায়। কামড়ালে বা চুলকালে এই ভাইরাস মানুষের রক্তে ঢুকে যায়। প্রথমে ব্যথা, জ্বালা, পরে মাথা ব্যথা, জ্বর, ভয়, জল দেখলে আতঙ্ক তৈরি হয়। তাই এর নাম জলাতঙ্ক। এবার জানাবো জলাতঙ্ক রোগ কিভাবে ছড়ায়। সংক্রামিত প্রাণীর কামড়, আঁচড় বা লালার সংস্পর্শে এলে এই রোগ ছড়াতে পারে। অনেক সময় পোষা প্রাণীও এই ভাইরাস বহন করে। তাই কুকুর বা বিড়াল কামড়ালে অবহেলা করবেন না। আসুন জেনে নিই জলাতঙ্ক রোগের লক্ষণ সম্পর্কে। আচরণে পরিবর্তন, হঠাৎ খিটখিটে বা অতিরিক্ত শান্ত হওয়া, বেশি পানি পানে বা পানি থেকে ভয় পাওয়া, মুখ থেকে ফেনা বের হওয়া, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়া, চলাফেরা অসুবিধা বা পাগলামির মতো চলাচল।
এ রোগের চিকিৎসা। দুর্ভাগ্যবশত একবার জলাতঙ্ক আক্রান্ত হলে কার্যকর চিকিৎসা নেই, তাই সময় মতো প্রতিরোধ করাই। কে নিয়মিত টিকা দিন। আপনার পোষা প্রাণী যেগুলো আছে সেগুলোকে শেয়াল, কুকুর ও বিড়ালের আক্রমণ থেকে নিরাপদে রাখুন। নিজেরা সচেতন থাকুন, পরিবারকে সচেতন করুন। এই ভিডিওতে আমরা জানলাম জলাতঙ্ক কতটা ভয়াবহ। তবে ভয় নয়, সচেতনতা আর সঠিক টিকাই হতে পারে জীবন রক্ষার উপায়। জলাতঙ্কের টিকা কিভাবে পাবেন, কোথায় পাওয়া যায় এবং ব্যবহার বিধি নিয়ে বিস্তারিত জানতে আমার পরবর্তী ভিডিওটি দেখুন। ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। আপনারা যদি এই ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি বাজাতে ভুলবেন না। আর তথ্যগুলো শেয়ার করে অন্যদের সচেতন করুন। আবারও কথা হবে অন্য কোনো রোগ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।